কবিতা শয়তান বলে, কবি মতিউর রহমান। শয়তান বলে রেখো না দাড়ি, এখন সময় নয়। শয়তান বলে রেখো না দাড়ি, এখন সময় নয়, মুখ ভরা দাড়ি দেখলে তোমার ক্ষেত ক্ষেত মনে হয়। শয়তান বলে এ বয়সে কি সালাত পড়তে হয়, বুড়ো হলে পরে দেখা যাবে সেটা, কেন এত সংশয়। শয়তান বলে চলো নেশা করি, বন্ধুর সাথে সিগারেট ধরি, এই কিছু না একটু আধটু কুশুক টান বিনিময়। এই বয়সে এটা ওটা খাওয়া তেমন ব্যাপার নয়। শয়তান বলে সহীহ হাদীসে থাকলেই কি মানা লাগে, বাপ দাদা কি তোমার এমন আমল কখনো করেছে আগে? শয়তান বলে পাজামা পরে টাকনুর উপরে বোকা, সমাজ বোঝো না তুমি, এখনো কি সেই দিনের ছোট খোকা? শয়তান বলে এখন তোমার মজা লুটবার ক্ষণ, খাও দাও ঘুরো যা ইচ্ছে করো, যখন যা চাই মন। শয়তান বলে ঘুষের টাকায় সবাই হচ্ছে বড়, তুমি কি এমন সাধু যে বিনা উপরিতে ফাইল ছাড়ো? শয়তান বলে সুদ আসলে তেমন ব্যাপার নয়, সুদ ছাড়া কি এমন মানুষ আছে এই দুনিয়ায়? আরে এটা তো সুদ না রে ভাই, ইন্টারেস্ট নামে চলে, খুঁজে খুঁজে দেখো কজন আছে সুদহীনদের দলে। তাছাড়া এটা তো লাভের অংশ, চাইলেই নেওয়া যায়, জেনে দেখো সুদের পক্ষেই অধিকাংশের রায়। শয়তান বলে সমাজ দেবতা, সমাজই তোমারই নতি, সবাই করেছে তুমি করলেই কি, কি এমন হয়ে যাবে ক্ষতি? শয়তান বলে বলো না এসব, চুপ করে দাও ফাঁকি, কেউ তো বলে না তুমি একা বলে কি বিপদে পড়বে নাকি? আল্লাহ বলেন শোনো রে মানুষ, তোমাদের ভালোবাসি, কুপথে টানিয়া শয়তান হাসে মুখের অট্ট হাসি। সকল মন্দ কাজের নির্দেশ করে মতলবী শয়তান, ভুলেও কখনো এইসব করো না, সাবধান সাবধান।